আসসালামু আলাইকুম, Sotota's cooking আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম স্পেশাল মশলায় পুকুরের মাছ দিয়ে আলু বেগুনের ঝোল। প্রথমে মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে প্যানে সাদা তেল গরম করে তার মধ্যে লালচে করে ভেজে নেব। এপাশ ওপাশ করে ভেজে নেওয়ার পরে একটি বাটিতে তুলে নেব। তারপর সেই তেলে আলু ভেজে নেব। সামান্য হলুদ লবণ দিয়ে ভালো করে লালচে করে আলুটাকেও ভেজে নেব। লালচে এভাবে লালচে হয়ে গেলে একটি পাত্রে তুলে নেব। আর একটু তেল দিয়ে বেগুনটাকে একটু লালচে লালচে করে ভেজে নেব। বেগুনের মধ্যে একটু সামান্য হলুদ দিয়ে দেব কালারের জন্য। লবণটা দেব না, লবণ দিলে বেগুনটা একদম নেতিয়ে যাবে। তারপরে শুধু হলুদ দিয়ে ভালো করে একটু লালচে করে বেগুনটাকে ভেজে তুলে নেব।
স্পেশাল মশলাটাকে তৈরি করে নেব। দুটো শুকনো মরিচ, অল্প একটু গোটা ধনিয়া, অল্প একটু গোটা জিরে আর অল্প একটু গোটা মৌরি দিয়ে টেলে শুকনো করে মিক্সিতে গুঁড়ো করে নেব।
তারপর একটি প্যানে দু চামচ সরিষার তেল দিয়ে দুটো কুচনো পেঁয়াজ দিয়ে লালচে করে ভেজে নেব। এভাবে লালচে একটু লালচে ভাব চলে এলে তার মধ্যে এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, আধা চামচ রসুন বাটা, আধা চামচ জিরে বাটা, স্বাদ মতো লবণ স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে ভেজে নেব।
পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ চলে গেলে তার মধ্যে একটি টমেটো মিক্সিতে এভাবে আমি পেস্ট করে নিয়েছি, সেটি দিয়ে নেড়ে চেড়ে নেব। টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এভাবে নেড়ে নেব। যখন দেখব এভাবে তেল ছেড়ে দিয়েছে, তখন এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ শুকনো মরিচের গুঁড়ো ঝাল অনুসারে, আধা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে আবারও মিশিয়ে নেব। পুড়ে না যায় মশলা, এর জন্য একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা আলু দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঝোলের জন্য গরম পানি দিয়ে দেব। যেহেতু তরকারিটা ঝোলের, তাই ঝোল একটু বেশি করেই দেব। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ঢাকনা তুলে দেখে নেব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুটা এভাবে সিদ্ধ হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সেই বেগুন। বেগুন দিয়ে ঝোলের সাথে মিশিয়ে নেব। তারপরে সেই স্পেশাল মশলা গুঁড়ো করে রাখা সেটি ছিটিয়ে দেব। স্বাদের জন্য সাত আটটি কাঁচামরিচ ফালি করে নিয়েছিলাম, সেটি দিয়ে দেব।
দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব।
তারপর উপর দিয়ে মাছ দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলোকে দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে পরে ঢাকনা তুলে আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। তারপর উপর থেকে কিছু ধনিয়া পাতা এভাবে ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর।
পাঁচ মিনিট পরে ঢাকনা তুলে একটু নেড়ে নিয়ে দেখব ঝোলের পরিমাণ ঠিক আছে কিনা। আমি যেহেতু একটু ঝোলের তরকারি রান্না করেছি, ঝোল রাখবো। স্পেশাল মশলায় পুকুরের মাছ দিয়ে আলু বেগুনের ঝোল।